হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রিউমার বা চলমান ইস্যুর কারণে ব্যাংক থেকে টাকা উঠিয়েছেন বা টাকা উঠাচ্ছেন, তার জন্য কিছু বার্তা। আপনারা যারা ব্যাংকে টাকা জমা রাখেন, ব্যাংক সেই টাকার নিরাপত্তা দেয়, পাশাপাশি আপনাকে প্রফিট শেয়ার করে। এখন ব্যাংক কিভাবে আপনাকে প্রফিট দেয়? ধরুন আপনারা ব্যাংকে 100 টাকা জমা রাখলেন, ব্যাংক সেখান থেকে 20 টাকা রেখে বাকি 80 টাকা বিনিয়োগকারীদের কাছে বিনিয়োগ করে। এটা যদিও আরো ক্যালকুলেশন আছে, আমি জাস্ট সিম্পলি শেয়ার করলাম। এখন ব্যাংক বিনিয়োগকারীদের কাছ থেকে যে প্রফিটটা পায়, সেখান থেকে ডিপোজিটরদের প্রফিট শেয়ার করে। যেমন কিছুদিন আগে যে রেটটা ছিল 9-6%, ব্যাংক বিনিয়োগকারীদের কাছ থেকে নিতে 9% আর ডিপোজিটরকে দিতে হচ্ছে 6%। মাঝখানে যে গ্যাপটা অনলি 3%, এটাকে বলা হয় স্প্রেড রেট। এই 3% দিয়ে ব্যাংক তার যাবতীয় এক্সপেন্স মিট আপ করে, কর্মীদের স্যালারি দেয় বা ব্যাংক প্রেমিসেস ভাড়া বা আদার কস্ট বিয়ার করে। এখন ব্যাংক কিভাবে এই 20 টাকা দিয়ে ম্যানেজ করে? ধরুন আপনার ক্যাশ টাকার প্রয়োজন হচ্ছে, আরেকজনের হাতে ক্যাশ টাকা আছে, সে জমা দিচ্ছে আর আপনি উইথড্র করছেন। সবার তো আর একসাথে একটা ক্যাশ টাকার প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে একটা ব্যালেন্স মেনটেন হয়। এখন কেউ যদি রিউমার শুনে সবাই যদি একসাথে ব্যাংকের কাছে টাকা চায়, সেক্ষেত্রে ব্যাংকে তারল্য সংকট পড়ে। ব্যাংক তখন বাংলাদেশ ব্যাংকের কাছে টাকা চায়। এখন সব ব্যাংক যদি একসাথে বাংলাদেশ ব্যাংকের কাছে টাকা চায়, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের কাছে ক্যাশ টাকা না থাকলে নতুন নোট ছাপানোর প্রয়োজন পড়ে। এই নতুন নোট ছাপানোর কিছু বিড়ম্বনা রয়েছে। ধরুন আপনারা যারা টাকা উঠিয়ে বাসায় রাখতেছেন, পরে যখন সিচুয়েশন চলে যাবে, ওরকম হবে, আপনারা আবার ব্যাংকে টাকা জমা দেন। কিন্তু ইন the mean time যে নতুন টাকাগুলো ছাপানো হয়েছে, এই ছাপানোর কারণে মানুষের হাতে ক্যাশ টাকার সাপ্লাই বেড়ে যাবে। এই ক্যাশ টাকা সাপ্লাই বেড়ে গেলে আপনার আগের দামে যে জিনিসটা কিনতেন, সেটা এখন আরো বেশি দামে কিনবেন, তখন আপনার দ্রব্যমূল্যের দাম আরো বেড়ে যাবে। সো যারা ব্যাংক থেকে টাকা উঠাচ্ছেন বা উঠিয়েছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যেন আবার টাকাটা ব্যাংকে জমা রাখেন। এবং আমাদের দেশে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, I always respect them, তাদেরকে রিকোয়েস্ট করবেন তারা যেন টাকা পাঠিয়ে বর্তমান স্থবির যে অর্থনীতি, এটাকে যেন আরো গতিশীল করে তোলে। ধন্যবাদ।